হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs and সবাইকে জানাচ্ছি হ্যাপি new year দু হাজার পঁচিশ। সবার খুব খুব ভালো কাটুক এই কামনা করি। তো নতুন বছরের নতুন দিনে নতুন সকালে সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর আমরা তো ভালো আছি। মেয়েকে দিয়ে এসেছি স্কুলে, আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না। এখন বাজে সাড়ে এগারোটা, মেয়েকে নিয়ে আসারও টাইম হয়ে গেল। নতুন বছরে রান্না করছে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে করব হচ্ছে পালং শাক, মানে সেই যে ডাঁটাওয়ালা পালং শাক, এগুলো ধোয়া হয়নি, ধুতে হবে। আর করব হচ্ছে এই যে কাতলা মাছের ঝাল করব, কালিয়া। আমার দাদাভাই তো চলে গেল কাজে, আর আমি রান্না করছি এখন। অনেকটা বেলা হয়ে গেল আজকে, কারণ হচ্ছে মেয়েকে দিয়ে আসতে গেছিলাম, ওখানে একটু বসেছিলাম, মেয়েটা থাকতে চাইছিল না, কেউ আজকে আসেনি। তারপর ওর বন্ধুগুলো আসলো আস্তে আস্তে, তারপরে ও থাকলো, আর আমি একটু গল্প করতে করতে দেরি হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, মানে কালিয়াটা করেই কিন্তু আমি নিয়ে আসতে যাবো মেয়েটাকে।
অনেকদিন বাদেই কিন্তু আমি বড় ভ্লগ নিয়ে এলাম তোমাদের মাঝখানে। আসলে তোমরা তো জানো যে তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো ছিল না, তার জন্যই কিন্তু আমি বড় ভ্লগ বানাতে টাইমই পাইনি। আর এডিট করো, সেটা পোস্ট করো, অনেক ঝামেলা, তো তাই জন্য কিন্তু আমি অত ঝামেলাটা নিইনি। প্রচণ্ড টেনশানে ছিলাম ওর শরীরটা নিয়ে, তো ঠাকুর আশীর্বাদে ওর শরীরটা অনেকটা ভালো আছে আর তোমাদের ভালোবাসায়। তো যাই হোক চলো, আমি কিন্তু ওদিকে বেগুন ভেজে মাছটা কড়াইতে দিয়ে চলে এসেছি নিচে শাকগুলো ধুতে। ওপরে জলটা অনেকটা লাগবে কারণ শাকগুলো অনেকটাই বালি, তো বেশি করে জল দিয়ে শাকটা ধুতে হবে, তাই জন্যই কিন্তু আমি নিচে এসেছি। তো আমার মেয়েকে নিয়ে চলে এসেছি আর ওকে জামাগুলো খুলিয়ে দিচ্ছি। এবার তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো। কালকে সাবান মাখিয়েছি, তাই আজকে আর সাবান মাখাবো না, এমনিতেই সর্দি নাক দিয়ে ঝরেই যাচ্ছে। তো ওদিকে কিন্তু আমি কালিয়াটা করে আর শাকটা চাপিয়ে ওকে আনতে গেছিলাম, তো শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, কিন্তু বাসন এখনও মাজিনি, ওকে স্নান করিয়ে তারপরেই বাসনগুলো মাজবো।
আস্তে আস্তে নামবি।
ফ্রেন্ডস ওদিকে সব কাজ কমপ্লিট, ঘর ঝাঁট দিয়ে দিলাম একেবারে। আর এবার খেয়ে নেব, নিয়ে এবার কাপড়টা ছেড়ে ধুয়ে দেবো, কারণ ওই রাত্রেবেলা মানে সন্ধ্যেবেলা সন্ধ্যে দেওয়ার সময় আর এই ঠান্ডাতে কাপড় ছাড়তে একদমই ইচ্ছা করে না, তো তার জন্য এটা এটা আগেও করতাম শীতকালেতে, আবারও বন্ধ হয়ে গেছিলো, গরম পড়েছিল, আবারও করি। চলো তাহলে এবার মেয়েটাকে ডাকবো, ও গেছে আমার জায়ের কাছে, বড় জায়ের কাছে, তোকে ডেকে এবার খাওয়াবো। তুমি হাঁপিয়ে যাচ্ছ বাবা? এসো, আমি কোলে নিয়ে যাবো, এসো। ঠাকুর, হ্যাঁ হ্যাঁ মাটা হাঁপিয়ে যাচ্ছে। আমার খাপু বুড়ি, ওটা আমার মুড়ি। আমা সবাইকে বলে দাও তো happy new year.
তো ফ্রেন্ডস আজকে কিন্তু আমি ভাতটা আগে এটাতে রেখেছি, মানে হাঁড়িটা মেজে ফেলেছি, তো এরকমই করব ভাবছি। এবার থেকে ভাতটা না বেড়ে আমি একটা গামলিতে রেখে দেবো, দিয়ে হাঁড়ি রোজেরই মেজে ফেলবো। ভাত বেড়ে নিয়েছি আমার, আমার মেয়ের, তো ওকে এখন মেখে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, যাব কাকিমাদের বাড়িতে। তো ওদেরকে হ্যাপি নিউ ইয়ার সকাল থেকে বলাই হয়নি, যাওয়াও হয়নি, তো যাব। আর ভাবছো যে রেডি হয়েছি কেন, হ্যাপি নিউ ইয়ার বলতে কি রেডি হতে লাগবে তার জন্য নয়, বানাবো কটা রিলস আর কটা শর্ট ভিডিও, তো তার জন্য রেডি হয়েছি। আর একেবারে কিন্তু আমি সন্ধেবেলা এক জায়গায় যাব, তো তাই একেবারে কিন্তু আমি কাপড় জামা ছেড়ে ধুয়ে দিয়ে একেবারে রেডি হয়ে গেছি, এসে খালি সন্ধে দিয়ে বেরিয়ে যাব। তো চলো কোথায় যাব না যাব সেটা সন্ধ্যাবেলায় দেখতে পাবে। Happy new year.
Happy new year.
তো বন্ধুরা সবাইকে বলা হয়ে গেছে, আর ছোটো কাকিমা দেখছি ছাদে বসে আছে। ছোটো কাকিমা happy new year.
Happy new year.
Happy new year.
Happy new year.
তো ফ্রেন্ডস ওখান থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে কটা রিলস টিলস বানিয়ে চলে এসেছি বাড়িতে। তো এসে কিন্তু সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি, আর আমি এখন সোয়েটার টোয়েটার পরে রেডি। তোমাকে তো বললাম যাবো এক জায়গায়, চলো যাওয়া যাক।
আজকে বছরের প্রথম দিন, তাই জন্য ভাবলাম যে কালীবাড়ি গিয়ে একটু মা কালীর পুজো দিয়ে আসবো। তো সেজমা যাচ্ছে একটা শাড়ি কিনবে, আর ছোটো কাকিমাও যাচ্ছে। তো মেয়েটাকে নিয়ে ছোটো কাকিমা আগে আগে যাচ্ছে, আর আমি চলে এলাম সন্দেশের দোকানে, একটু সন্দেশ নিয়ে নিলাম, তিনজনে তিন প্যাকেট। তিনজন কিন্তু পুজো দেবো, আর আমি আরও তোমার দাদা ভাইয়ের শরীরটা ভালো নয় তার জন্যই কিন্তু এলাম, তো ওর নামেই পুজো দেবো। তো যাই হোক চলো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি। প্রথমে কিন্তু আমরা মন্দিরে যাব না, প্রথমে ঢুকবো শাড়ির দোকানে। যেতে যেতে দেখছিলাম অনেক সবাই আসছে, মানে ফিস্ট করতে গেছিলো, গান বাজছিল, ওসব দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি চলে এসেছি শাড়ির দোকানে। এই যে সেজমা এই শাড়িটা নিয়ে নিল।
আর হচ্ছে গিয়ে ছোটো কাকিমাও নিল একটা জামা মানুর জন্য। তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি সোজা কালীবাড়িতে। তো এখানে আমি পুজো দেবো, আমরা তিনজনই। তো চলো তাহলে ভিতরে প্রবেশ করা যাক। ভেবেছিলাম অন্য একটা মন্দিরে যাব, কিন্তু সেটা অনেকটাই দূরে, তো ওখানে আর যাওয়া হলো না। তার জন্য ভাবলাম যে মা তো মাই হয়, তাই না, সব মাই তো এক, খালি মন থেকে ডেকে তাকে পুজো দিলেই হলো। তো যাই হোক চলো আমি মায়ের এখানে ঘন্টাটা বাজিয়ে দিলাম আর তোমাদেরকে একবার মায়ের রূপ দেখিয়ে দিলাম। এই দেখো আমাদের মায়ের মূর্তি। ওখানে পুজো টুজো দিয়ে চলে এলাম একটা ফুলের দোকানে। কালকে বৃহস্পতিবার, তার জন্য মালা আর ফুল নিয়ে নিলাম তিনজনেই।
তো বন্ধুরা অবশেষে বাড়ি এলাম, আর প্রচণ্ড কষ্ট হলো আসতে। মেয়েটা ঘুমিয়ে গেছিলো, তো ওকে ওই সিঁড়ি দিয়ে তুলে তুলে নিয়ে এলাম। এই যে দেখো এখন কেমন জেগে পড়ে আছে, আর ঘুমের নাম নেই, এতক্ষণ ঘুমাচ্ছিল। উফ, কাঁধ কোমর সব আমার ব্যথা হয়ে গেছে। তো যাই হোক শেষকালে একটু সবজি কিনে নিয়ে এলাম বাড়িতে। তো চলো তাহলে আমি এখানে তরকারি বসিয়েছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর রুটিটা করব। এই যে এখানে তরকারিটা এসে চাপিয়ে দিলাম। তো চলো মেয়েটাকে দুটো মুড়ি খাওয়াই আলু সেদ্ধ দিয়ে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তোমরা কেমন কাটালে আজকের দিনটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভ্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি আসছি, তোমরা কিন্তু পাশে থেকো।